শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সরাসরি চলে আসছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই দেখতে পাচ্ছেন, এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলেই হবে এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে, দেখায় একটু দূর থেকে দেখায়, এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। দেখা আজকে আপনাদেরকে বাচ্চা ছাগল, বড় ছাগল সব মিলিয়ে আজকে দেখানোর চেষ্টা করবো। এই যে মোহাম্মদ ভাই আছে আমাদের ক্যামেরার সামনে, মোহাম্মদ ভাই। ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই ভালো তো আছি, কিন্তু হাটে কি অবস্থা বলেন?
হাটের অবস্থা বৃষ্টি সব এলোমেলো করে দিছে ভাই, সারা রাত বৃষ্টি।
সারা রাত বৃষ্টি।
এই যে এখন আর গরম পড়ছে, আবার আসার সম্ভাবনা আছে ভাই।
আসবে, আবার আসবে।
আসবি, আল্লাহর কাছে দোয়া করি যে আসুক, মানুষ ধান লাগাচ্ছে তো ভাই।
জি জি জি। এত পরিমাণ বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে সকাল পর্যন্ত।
খালি ছাগলের ভিডিও করেন, ছাগলের ভিডিও।
ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই। কি নিতে আসছেন ভাই?
আমি আপনার আরে ছাগলের ভিডিও আপনার দেখি তো আমি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখতেছি। তাহলে আবার আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো আছি দাদা ভাই।
ছাগল কিনলেন?
জি ছাগল পাটা কিনলাম, পাটা পাটা।
পাটা? কোথায় বাড়ি আপনাদের? বাসা কোথায়?
বাসা দাঁড়িখোল সাহেব বাজার, নাটোর জেলা, থানা।
রাজশাহী। ও না, কত নিচ্ছে এটা?
সাড়ে ষোলো হাজার
সাড়ে ষোলো। চাইছিল কত?
চাইছিলি, বাইশ হাজার।
ষোলো হাজার, সাড়ে ষোলোতে দিচ্ছেন। আচ্ছা সজল ভাই, এটা কি ভাই? এটা পাটা বাচ্চা?
পাটার বাচ্চা ভাই। জি ভাই, পাঁচ মাস,
বয়স কেমন এগুলো? পাঁচ মাস। বড় বাচ্চা এগুলো। কত দাম এটা ভাই?
পঁয়তাল্লিশ হাজার চাইছি ভাই।
পঁয়তাল্লিশ। আর এটা কি?
এটা পাটার বাচ্চা
এটাও পাঠা বাচ্চা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ছত্রিশ হাজার।
ছত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ। এই ভাইরা কি ওটা নিচ্ছে নাকি?
এই মেয়ে বাচ্চা দেখছে ভাই।
দেখিচ্ছে ওরই বই।
হ্যাঁ এটার বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন তিনটে ছাগল আছে, এগুলো হচ্ছে বড় ছাগল। হ্যাঁ ভাই, এটা মেয়ে ছাগল নাকি? দাঁতছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
ছাব্বিশ ভাই, আঠারো উনিশ বলি।
ছাব্বিশ হাজার টাকা বলেছে। আর এটা ভাই খাসি।
এটা খাসি, এটা তেরো বলি।
এগুলো দেখেন, এগুলো ওই যে যে এই দেখেন সিংহ কাছে বড় বাচ্চা কিন্তু এগুলো।
আদ্রা বাচ্চা,
হ্যাঁ, আদ্রা বাচ্চা। আর এটা
এটা মেয়ে বাচ্চা, এটা ষোলো সতেরো বলি।
মেয়ে বাচ্চা, ষোলো সতেরো বলছে। ছোট গলা চাইতে বড় গলার দাম কম, তাই না ভাই? এই তো ঠিক আছে, এই ভালো আছে ভাই। ভালো আছেন? কোথা থেকে আইছেন?
ঈশ্বরদী থেকে।
ঈশ্বরদী। ওখানে বেচা কেনা জায়গা নাই,
না ওখানে দাম হয় না আর কি, ওই জন্য এখানে নিয়ে আসছি, এখন বিক্রি করবো।
দাম হয় না। আচ্ছা
আমি আপনার মানে প্রতিবেদন গুলো দেখি, আপনার যে হান্নান ভাইয়ের প্রতিবেদন করেন বিভিন্ন এর আমি দেখি তাই।
বুঝতে পারছি। আচ্ছা, এগুলো আপনার বাড়িতে বাড়িতে হয়েছে এগুলো? আচ্ছা, এই দুটো মানে একই জোড়ার?
হ্যাঁ, এই দুটো এক জোড়া আর এটা আলাদা।
এটা দুইটা একই জোড়ার মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, দুইটাই মেয়ে মাছ।
বয়স কেমন এগুলো? এগুলো
এটা সাড়ে চার মতো।
সাড়ে চারের মতো। কত দাম আছে জোড়া
এই দুইটা দাম করছে পনেরো ষোলো,
বলতেছে? আপনি চাইছেন কত তাহলে?
আমি চাইছি বাইশ মতো।
বাইশের মতো চাইছেন, পনেরো ষোলো মতো দাম হচ্ছে। আর এই বাচ্চাটা
এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, ওর মা, ওর মা মানে মাকে মানে তোতাতে প্রজনন করাইছিলেন, আর মা ছিল এই জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ
এই যে দেখেন, এটা হরিয়ানা ক্রস বিটে হয়ে গেছে। হ্যাঁ, এই তোতাতে প্রজনন করানোর ফলে মুখের পান চাইছে। হ্যাঁ, ঠিক আছে ভাই। দেখেন এখানে দুইটা বাচ্চা উঠছে, এই একটু খেয়াল করেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হরিয়ানা মেয়ে বাচ্চা। হ্যাঁ, দুইটা একই জোড়া, আলাদা।
একই জোড়া না ভাই, আলাদা আলাদা।
এই এগুলো হচ্ছে হরিয়ানা ক্রস, জি হরিয়ানা ক্রস বিটের মেয়ে বাচ্চা।
এটা হরিয়ানা কর, সেটা বিটলে কর। মেয়ে বাচ্চা,
এখন এইটা যখন আপনারা ছাগলটা হিটে আসবে, প্রজনন করাবে, তখন কিন্তু হরিয়ানাতে প্রজনন করাতে হবে, তাহলে কিন্তু বাচ্চা ভালো আসবে।
অরিজিনাল বাচ্চা ভাই।
আর যদি মনে করেন এইটাকে তোতাপুরিতে বিট করাবেন, তখন বাচ্চা কিন্তু এই যে এরকম আসবে। এই যে এই ভাইয়ের কাছে একটা বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে এরকম বাচ্চা আসবে, তোতার মতো মুখ আসবে।
হ্যাঁ এটা ভাই
হ্যাঁ, এইগুলো খেয়াল করতে হবে। যে ছাগল যদি ক্রস হয় ওই ওই জাতের পাঠাই দিবেন আপনারা। হ্যাঁ, যদি তোতার ক্রস হয় তাহলে হান্ড্রেড তোতা দিবেন, হরিয়ানা ক্রস হলে হরিয়ানা হান্ড্রেড দিবেন, রেজাল্ট পাবেন। জোড়া কত ভাই?
জোড়া মাত্র তেরো হাজার ভাই, তেরো হাজার একদম।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, একদম। আচ্ছা, তেরো হাজার টাকা জোড়া। বেচা কেনা কি অবস্থা ভাই আজকে?
বেচা কিনা আজকে খরিদ্দার আছে মোটামুটি আর কি আছে, বেচা কিনা আছে, ভালো না আবার হচ্ছে খারাপও না।
কম, মানে ছাগলও তো কম, খরিদ্দার কম।
ছাগলও কম খরিদ্দারও কম। জি ভাই, বৃষ্টির দিন তো।
জি জি, এই যথেষ্ট।
এই
ভাই এরা ডাকাতি দাম চাচ্ছে বুঝছেন, গরুর দাম চাচ্ছে, ছাগলের দাম,
তাই? আচ্ছা, মানে আগে এই জগতে ঢুকতে হবে ভাই, না ঢুকলে কি কিনবে চাচা?
গরু কেন ছাগল কেনা হবে না,
গরুর দাম চাচ্ছে এই জন্য বললেন।
গরুর দামে ছাগল চাচ্ছে যে।
না না আসলে দাম একটু চাই।
বেচা কিনা মানে অতটা ভালো না বাচ্চা, এই দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি কিছু বাচ্চা বিক্রি হয়েছে। এই পাশে পাঠার হাট, মানে ঢুকা অসম্ভব হয়ে যায়। হ্যাঁ, আজকে হয়তো শেষ, ঢুকা অসম্ভব হয়ে যায়, যার কারণে ঢুকি না। এগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছে, এগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছে। স্বামী আছে, স্বামী ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা কয়েকটা বেচছি ভাই, আর কাদার ভিতরে কয়েকটা বেচছি।
বেচা কিনা কি অবস্থা? কয়েকটা মানে ওরা কম দামি মাল থাকে তো সবসময়, কম দামি বাচ্চা থাকে তো, এই কারণে।
হ্যাঁ, মানে কম দামের বাচ্চা। জোড়া জোড়া দেখা যাচ্ছে আপনার তেইশ বাইশ তেইশ হলে দিয়ে দেওয়া যাবে জোড়া খাসি বাচ্চা।
জোড়া বাইশ তেইশ। এই যে এই দুটো,
আর এই দিন এই জোড়া ষোলো হাজার খাসি বাচ্চা, কম দামের বাচ্চা থাকে।
এই দুটো ষোলো হাজার খাসি বাচ্চা। দেখি দেখি এই বাচ্চাটা দেখি, এই বাচ্চাটা একটু দেখি কি সম এই বাচ্চার ফোল্ডিং সামনে আছে, এই কানে ফোল্ডিং সামনে আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো পার্সেন্ট আছে।
হ্যাঁ, এই ফোল্ডিং সামনে আছে। এগুলো আবার কিছু প্রান্তিক খামারি আছে, এই হরিয়ানার সাথে জোড়া দিয়ে একটা তিরিশ পঁয়ত্রিশ বেচবে, এবং আপনারা নেওয়ার মতো লোকও আছে। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে,
হাটে আসলে বিভিন্ন বাচ্চাগুলোর দাম দর করে দেখে শুনে কিনতে পারে।
কিনতে পারে, হ্যাঁ, কম দাম পাওয়া যায়। ঠিক আছে, বড় ছাগলও নাই অতটা। এই যে ছাগলটা বিক্রি হয়েছে দেখাই, এই যে ছাগলটা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা বিক্রি হয়েছে।
না না, ও
এই যে এখানে একটা ছাগল আছে। চাচা, কয় দাঁতের ছাগল এটা? আপনার বাড়ির? কত দাম চাচ্ছেন? পঁচিশ, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। ওলান টোলান সবই ঠিক আছে, এগুলো দেখে নিতে পারলে ভালো হয়। হ্যাঁ, এই যে এখানে দরদাম হচ্ছে। আমাদের হাজি, আমাদের হাজি সাহেব আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
টাকাবেন
আসসালামু আলাইকুম ভাই।
আছেন ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, ছাগল দেখাই, বড় বড় ছাগল। ভাই, এই ছাগলটার দাম কেমন আছে ভাই?
ভাই এটা চাচ্ছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা। আপনি নিয়ে আসেননি ছাগল আজকে?
পাটা আছে, এগুলো আছে, আরো কয়েকটা বিক্রি করা হয়েছে।
পাঠা তুলেছেন কটা?
হ্যাঁ, পাটা তিনটা তুলছিলাম, দুটো বিক্রি হয়ে গেছে, একটা আছে।
তাই লাভ হয়েছে তো? আচ্ছা, এই ছাগলটা একটু দেখি, ওই কালারটা।
দেখেন একদম কয়ে দিই, সেটাই ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো।
এই ছাগলটা ভাই দাঁতে ছয়টা, যদি কেউ নেয় একবারে সাড়ে চোদ্দ হাজার টাকা দাম।
আচ্ছা, সাড়ে চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এক সীমিত দাম। ওনারা ওনাদের কোনো পার্টনার নাই, হ্যাঁ, যার কারণে রেট অনেক কম থাকে ওদের। ওই ছাগলটা ভাই, এটা এটা কেমন দাম আসে? এটা কেমন দাম আসে?
এটা একবারে আঠাইশ হাজার টাকা নেবে,
আঠাশ হাজার টাকা। ছাগলটা ভালো ছাগল। দাঁতে কয়টা ছাগল ভাই দেখেন তো দেখি?
দাঁতে ছয়টা।
ছয়টা। আঠাশ হাজার টাকা দাম আসে। ঠিক আছে। আচ্ছা, আরো একটু দেখেন ভাই, ভালো আছেন? ভালো আছেন। কত দাম আসে ছাগলটা ভাই?
ছাগলের দাম আছে সতেরো হাজার পর্যন্ত বলছে,
সতেরো হাজার পর্যন্ত বলছে। কয় দাঁত গেছে?
ছয় দাম।
ছয় দাঁত। ছয় দাঁতের একটা ছাগল, এই যে ওলানো দেখেন ঠিক আছে, সতেরো হাজার টাকা এবং দাম উঠছে। এই ছাগলগুলো আপনার হাইটে সব ঠিক আছে, হ্যাঁ, ভালো আছে ছাগল, খারাপ না। এগুলো দেখে নিতে হবে, দেখে নিলে আপনাদের জন্য ভালো। ঠিক আছে ভাই। একটা ছাগল আছে, এই ছাগলটা সুন্দর, হ্যাঁ, এই ছাগলটা সুন্দর ছাগল। এই যে উলান দেখেন কত সুন্দর। কয় দাঁত রাখে বলে রে?
ভাই এটা দুই দাঁত ভাই।
কেবল কেবল দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই। এক বেন এক বেন দিছে, এটা আবার ধরেছে দেড় মাস হলো ভাই।
আচ্ছা,
এটা আবার দেড় মাস হলো ধরছে, গৃহস্থের বাড়ি থেকে নিয়েছে, গৃহস্থ বলছে দেড় মাস আগে
আচ্ছা, কত দাম চাচ্ছ?
এর দাম বেশি চাওয়া চাই নাই, দাম চাইছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা, ভালো করে দেখাই, ছাগল সুন্দর, পনেরো হাজার টাকা দাম এগুলো। আর এটা মেয়ে বাচ্চা, এটা কত দাম আছে?
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা। এটা আপনার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস বয়স।
আচ্ছা,
এটা হিট আসতে আর কিছুদিন দেরি আছে। এটা যদি নেয়, দাম নেবো অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, একবার সীমিত দাম। এই যে রাকিবুল হাটে এসে খুঁজে বাইর করবেন ওকে। <laughs> ঠিক আছে। কোথা থেকে আসে ভাইয়া?
পাবনা বেড়া, সাথিয়া থানা।
পাবনা বেড়া। কি নিবেন?
এটা পাড়ার বাচ্চা কেনার জন্য আসছিলাম।
পাটার বাচ্চা। ঠিক আছে, নেন, একটু দেখেন ভাই। হ্যাঁ, তো এই তো ছিল মোটামুটি ছোট্ট একটি ভিডিও, বেশি লং করলাম না ভিডিও, বেচা কিনা একটু কম, যার কারণে লং করলাম না ভিডিও। বাচ্চা উঠছে মোটামুটি, হ্যাঁ, আমারই মানে রোদের সময় যে বাজারটা থাকে ওরকম বাজার না, বেচা কিনা হচ্ছে মোটামুটি অল্প। হ্যাঁ, যাক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।